বেজে গেছে আটটা। আজকে আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম বলতে কালকে সারা রাত ঘুমাইনি, ধরো কালকে সোনার লাইট ছিল, মোটামুটি সোয়া বারোটার সময় একটু শুলাম, তারপরে একবার আড়াইটার সময় উঠলাম, দেখলাম, এই করলাম আর কি সারা রাতি মোটামুটি। ওর জায়গা আমিও জায়গা, ও সাড়ে পাঁচটার সময় ও অফ করলো, তারপরে গিয়ে শুয়েছি। তো একটু দেরি হয়ে গেছে। ছেলে নাইট শিফট ডিউটি অত। Good morning everyone, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। কালকে আর এত ল্যাথার্জি লেগেছে, কালকে আর কোনো ভিডিও মানে শ্যুট করিনি, এক একদিন হচ্ছে আর কি এরকম। যাই হোক, মোটামুটি দু একটা করে করা আছে বলে মোটামুটি প্রত্যেকদিন পোস্ট করতে পারছি। যাই হোক, আজকে সকালবেলা কিন্তু একটু তাড়াই লেগে গেল, যেহেতু ঘুম থেকে একটু উঠেছি দেরি করে, ডিউটি যাবে মোটামুটি আর পনেরো মিনিটের মধ্যে বেরিয়ে যাবে। তো আমি একটু ভাত ভাজাই করবো, কারণ ওইটাই সকালবেলায় আমার সুবিধা হয়। তো ভাত ভাজা ডিম টিম দিয়ে একটু ভাত ভাজা করে দিই। আজকে ডিম নেই, আমি বলেছি ডিমের ঝোল খেয়ে কিনে নিতে ক্যান্টিন থেকে। আর ছেলে আজকে ডিউটিও যাবে না, ছেলে ডিউটি যাবে না কেন সেটাও পরে বলছি, আগে ভাতটা ভেজে নিই, নাহলে দেরি হয়ে যাবে। চলো ডিউটি বেরোলো। আজকে আমি সেরকমভাবে ফ্রেশ হইনি এখনো, এখন ফ্রেশ হবো, তারপরে গিয়ে চা খাবো। চা খাইনি আমি, ঘুম থেকে দেরি হয়ে গেলে পরে চার্জে দেবো। ঘুম থেকে দেরি হয়ে গেলে না তখন আর ল্যাথার্জিও লাগে, ইচ্ছে করে না। কি অবস্থা, এখনো বিছানা টিছানা পড়ে রয়েছে, বিছানা মানে চাদরটা চেঞ্জ করবো জন্য ইয়ে করেছি, তার মধ্যে থেকে এক একজনের লাইট থাকে, এখন আবার রুমাল লাইট জ্বলছে, সেটা এখন চালালাম। সোনার সাথে খানিকক্ষণ একটু বক বক করলাম, ডাল হয়ে গেছে, টুকটুক টুকটুক করে কথা বলতে বলতে অনেকক্ষণ কথা বললাম, ওর সাথে কাজ করলাম। এইভাবে কাপড় দিয়েছি মেশিনে, প্রচুর কাপড় দিয়েছি আজকে, দেখি কাপড় দিয়েছি। এখন এই দিকটা না খোলা যাচ্ছে না, এই দিকটা ভীষণ হাওয়াটা ভীষণ লাগছে। কাপড় কাছে ডিম করবো, ডিম আমি এনে দিয়েছে ছেলে, ডিম আর আলু দিয়ে একটুখানি বেরও করেছি, দিয়ে আর ও আলু দিয়ে একটু ডিম কষা করে নেবো, হয়ে যাবে। আর সিম দিয়ে, সাদা সিম নিয়ে এসেছিলো, সিম দিয়ে একটু মুসুরির ডালই করেছি, কিন্তু রসুন ফোড়ন দিয়ে করেছি, আর কিছু করবো না।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no.
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like
একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এখনই সোনার সাথে কথা বলছি, কথা বলতে বলতে বলছি, এই এই সময় হাওয়াটা খুব সুন্দর লাগে, জানলাগুলো খুলে দিলে খুব ভালো হাওয়া থাকে। সামনে একটা আম গাছ আছে, গত বছরও দেখিয়েছিলাম আমাদের, যে বছর এখানে এসেছিলাম না, পুরো গাছটা মানে পাতা দেখা যাচ্ছিল না, আম হয়েছিল। গত বছর যেন মুকুলও সেরকম ভাবে হয়নি, মনে হয় এক বছর পর পর হয় কিনা জানি না, এবছর তো মানে পাতা দেখা যাচ্ছে না, শুধু মুকুল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। রুমাল লাইফ চালানো, এখানে কাজ করবো না এই করি জানো, সত্যি আমরা যেন পাগল হয়ে গেছি ইউটিউবটাকে নিয়ে। এখন আরো বেশি যেন কাজ বেড়ে গেছে আমার। এই এদের ডিম আর আলু সেদ্ধ প্রায় হয়ে এসছে, মশলা টশলা করা আছে, হয়ে যাবে। আগে কাপড় কিছুটা মেলে নি, কাপড় ড্রাই করা হয়ে গেছে। কাপড়গুলো এখন মেলছি, দিয়ে আবার যখন স্নানটা এসছে, ছেলে এসছে মনে হয়। সিম দিয়ে একটু মুসুরির ডাল করেছি, রসুন ফোড়ন দিয়ে, আর ডিম করেছি। আমারটা একটু মাখা মাখা করে উঠিয়ে নিয়েছি, ছেলের একটু ঝোল করেছি। একটু চার্জে দিয়ে বসাই, চার্জে দিয়ে যাই, তারপরে খেয়ে আসি।